আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো হাজির হয়েছি MrBlogit Guide YouTube চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে 5 বছর আগে হারিয়ে যাওয়া মোবাইল নাম্বারটি আপনি কীভাবে ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, আমি প্রমাণ সহকারে আজকে সেটা আপনাদের দেখিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই জন্য আপনারা আপনার ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি এবং আপনারা ফেসবুকে যাওয়ার পরে এই থ্রি ডট বাটনে ক্লিক করবেন। আমি থ্রি ডট বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনারা নিচে আসবেন, এই সি মোডে ক্লিক করবেন। সি মোডে ক্লিক করার পরে নিচে আসবেন এবং সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপরে সেটিংস অপশনে ক্লিক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই MrBlogit Guide YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। তারপরে your information and permission এখানে ক্লিক করবেন। অ্যাক্সেস your information এখানে ক্লিক করবেন। তারপরে আমি আমার ফেসবুকে দেখেন সিলেক্ট করে নিচ্ছি। এমন ইন্টারফেস চলে আসবে। একটু নিচে আসবেন, দেখুন লেখা আছে personal information, information about your profile, এখানে ক্লিক করবেন। একটু নিচে আসবেন, লেখা আছে your address book, এখানে ক্লিক করবেন। Contact information your added for friend and other people, এখানে ক্লিক করার পরে আপনাদের দেখুন যত ফোন নাম্বার ছিল আপনার এই ফেসবুক আন্ডারে সকল ফোন, দেখুন আমার 1594 কন্ট্যাক্ট, আমার সকল phone number এখানে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, আপনার হারিয়ে যাওয়া মোবাইল নাম্বারটাও আপনারা এখানে চাইলে এখান থেকে খুঁজে বের করতে পারবেন। ঠিক আছে, তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার আপনজন প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিজের খেয়াল রাখবেন সর্বোপরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।